বিমানের ভিতর থেকে বিমানের বাহিরের দৃশ্য কীরকম দেখা যায় এই ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন। আমি বর্তমানে আছি বিমানের ভিতরে। আমি সৌদি এয়ারপোর্ট থেকে যাচ্ছি দুবাই, সেখান থেকে যাব বাংলাদেশে। তো সকাল আমার ফ্লাইট ছিল 10টা 45-এ, টাইম টু টাইম ফ্লাইটটি ছেড়ে দিয়েছে এবং বর্তমানে উপরের দিকে যাচ্ছে। তো আমার কাছে অনেক ভালো লাগছে, তাই আমি চেষ্টা করলাম আপনাদের মাঝে এত সুন্দর দৃশ্যটি তুলে ধরি। অসাধারণ, আল্লাহু আকবার। এই যে বিমানের সামনে ডানা দেখা যাচ্ছে, তো বিমানটি একবার উপরের দিকে উঠতেছে, মানে কাত হচ্ছে একবার এইদিকে আর একবার অপর সাইডে কাত হচ্ছে। তো এইভাবেই উপরের দিকে উঠতেছে। তো আস্তে আস্তে আমরা উপরের দিকে যাচ্ছি, আর ওই যে মেঘগুলো দেখা যাচ্ছে। তো কিছুক্ষণ পরে আমরা মেঘের ভিতরে ঢুকে যাব। তো ঢুকতে অনেকটা সময় লাগবে। তো দেখেন আস্তে আস্তে উপরের দিকে যাচ্ছে, আর নিচের দৃশ্যগুলো আস্তে আস্তে অনেক বড় হয়ে উঠছে, কিন্তু আস্তে আস্তে যত কিছু আছে সবগুলো ছোট ছোট দেখা যাচ্ছে। তো আমরা বর্তমানে উপরের দিকে উঠতেছি। তো কিছুক্ষণের মধ্যেই আশা করা যায় আমরা মেঘের ভিতরে ঢুকে যাব। তো আমি খুব কাছ থেকে দেখানোর চেষ্টা করছিলাম, এখন অনেক উপরে চলে আসছি, আর কিছুক্ষণ পরেই হয়তো মেঘের ভিতরে ঢুকে যাব। তো অনেকে আশা করেন যে বিমানে উঠবেন, অনেকের ভাগ্য হয় না, আল্লাহ রাখলে কখনো ইনশাল্লাহ তারা বিমানে উঠতে পারবেন। তো যারা বিমানে চড়েছেন, উঠেছেন, আসা যাওয়া করেন, তারা তো অবশ্যই জানেন তো বাহিরের দৃশ্য আর ভিতরের দৃশ্য কীরকম এবং বিমানে ওঠার ফিলিংসটা কীরকম। তো যারা উঠতে পারেন না তাদেরকে এই ভিডিওটি দেখার আহ্বান জানাবো। তো দেখেন যে এই যে আমরা মেঘের কাছাকাছি খুবই চলে আসছি, খুব কাছাকাছি চলে আসছি। কিছুক্ষণ পরে আমরা মেঘের ভিতরে ঢুকে যাব। আর অসাধারণ ভিউ, অসাধারণ অনেক সুন্দর ভিউ, আমার কাছে খুবই ভালো লাগছে। এই যে দেখেন আমরা অলরেডি মেঘের ভিতরে ঢুকে গেছি, প্রায় আমরা মেঘের ভিতরে ঢুকে গেছি, এখনও পরিপূর্ণভাবে ঢুকতে পারি নাই, কিছুক্ষণ সময় লাগবে, কিন্তু আমরা মেঘের ভিতরে ঢুকে গেছি। তো দেখেন কিছুক্ষণ আগে বাহিরের দৃশ্য কীরকম দেখছিলেন আর এখন কীরকম দেখা যাচ্ছে। তো সবই আল্লাহ তাআলার হুকুম।
এত ভারী বিমান আকাশে ওড়া সম্ভব না, আল্লাহ তাআলার ইচ্ছায় এই বিমানটি বাতাস দিয়ে আকাশের উপরে চলে যায়।